জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামীস্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড হইতে পাঠ। একটি পত্রে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, উপাসনা মন্দিরের মধ্যে একমাত্র ওঙ্কার ব্যতীত অন্য কোনো বিগ্রহ থাকিবেন না কিংবা পূজিত হইবেন না। এই বিষয়ে একনিষ্ঠার চ্যুতি ঘটিলে তোমাদের গুরুতর আধ্যাত্মিক বিশৃঙ্খলার সৃষ্টি হইবে। কালী, দুর্গা, শিব, গণেশ, কৃষ্ণ, রাম, মহাবীর, বুদ্ধ, শঙ্কর, নানক, চৈতন্য, কবীর প্রভৃতি প্রাচীন ও পরবর্তী মহাপুরুষগণের মূর্তি সাধনের ভাবোদ্দীপক বা রুচিবর্ধক বলিয়া যাহারা মনে করিবে, তাহারা মন্দিরের বহির্দেশে যে কোনো স্থানে ইহাদের প্রতিমূর্তির সম্মাননা করিতে পারেন। কিন্তু পূজা বিগ্রহের স্থানে ওঙ্কারই এক এবং অদ্বিতীয় থাকিবেন। দেশপ্রচলিত নানা কুলপরম্পরাগত মজ্জাগত সংস্কারসমূহের সহিত বৃথা কলহে শক্তিক্ষয় বা কালক্ষয় ক্ষতিকর বিবেচনায় আমি এইটুকু উদারতা প্রদর্শন করিতেছি। পরন্তু আমার অন্তরের অভিপ্রায় এই যে, যেহেতু এক ওঙ্কার হইতে উল্লিখিত সুপ্রাচীন অপেক্ষাকৃত পরবর্তী মহাপুরুষগণের আবির্ভাব সম্ভব হইয়াছে, তখন ওঙ্কারের অর্চনাকালে মন যাহাতে কোনো প্রকারে একনিষ্ঠাচ্যুত বা অন্যনিষ্ঠ না হয়, তাহাই সর্বতোভাবে করণীয়। তোমাদের এক একজনের এক এক প্রকারের পূর্বপোষিত সংস্কার রহিয়াছে। যেই সংস্কার শৈশব হইতেই হৃদ্দেশে আরোপিত হওয়াতে সহসা সমূলে উৎপাটন করিলে কাহারও কাহারও হৃৎপিণ্ড শতধা ছিন্ন বিচ্ছিন্ন হইয়া বিপজ্জনক দশার উৎপত্তি ঘটিতে পারে। আমার উদারতা প্রকৃত প্রস্তাবে তোমাদের কাহারও কাহারও পক্ষে সম্পাদিত সেই বিপত্তির কথা ভাবিয়া মাত্র, নতুবা সর্বসংস্কার বর্জন করিয়া, সকল অতীত ভুলিয়া গিয়া, সকল পারিপার্শ্বিক অবস্থার প্রতি দৃকপাতহীন হইয়া, সকল দুর্বলতা ও দ্বিধাকে পরিহার করিয়া, সর্বতোভাবে কায় মনোবাক্যে একনিষ্ঠ প্রযত্ন লইয়া অখণ্ড নামের একটি মাত্র পরম সত্তায় নিজেকে ডুবাইয়া দাও। ইহাই আমার অন্তরের ব্যাকুলতম আকাঙ্ক্ষা ও নিগূঢ়তম অভীপ্সা। হরি ওম, জয় গুরু।